আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রোজা সাইবার ফেসবুক পেজ। আমি আপনাদের সম্মুখে সৈয়দ ইয়াসির আরাফাত। আজ আমরা এসে উপস্থিত হয়েছি মোহাম্মদ বাজার থানার অন্তর্গত সেকেড্ডা পঞ্চায়েতের সেকেড্ডা বালুটিপাড়া গ্রামে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে মেগা ফুটবল টুর্নামেন্ট 2024। দেখতে পাচ্ছেন সেই চিত্র আমাদের রোজা সাইবার ফেসবুক পেজে। আমি আবারও জানিয়ে রাখি, সেকেড্ডা মুভি ক্লাব পরিচালনায় এক বিরাট মেগা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে বিশেষভাবে যিনি সহযোগিতার হাত বাড়িয়েছেন বীরভূম জেলার বিশিষ্ট শিল্পপতি মাননীয় টুলু মণ্ডল মহাশয় এবং স্থানীয় ব্যক্তিগণের কঠোর পরিশ্রমে এই খেলার আয়োজন করা হয়েছে। এই মেগা ফুটবল টুর্নামেন্টে উইনিং দলকে 60,000 টাকা এবং সুদৃঢ় ট্রফি এবং সেকেন্ড দলকে 40,000 টাকা সুদৃঢ় ট্রফি দিয়ে পুরস্কৃত করা হবে। স্থানীয়দের মতে প্রত্যেক বছরের ন্যায় এবছরও সুস্থভাবে খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে এই ফুটবল টুর্নামেন্ট। দেখতে পাচ্ছেন সেই চিত্র আমাদের রোজা সাইবার ফেসবুক পেজে। দৈনন্দিন নিত্য নতুন খবরাখবর পেতে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করুন। যেনারা আমাদের চ্যানেলটি ফলো করেছেন তেনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
এখানে দাঁড়ার জায়গা তোমার?
না, আমি চলে যাবো, আমার মেয়েটা ওইখানে আছে। এবার আমি তাহলে ওই আমার সঙ্গে
যাবে তো কি?